খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ক্যালকাটা ফুটবল লিগ 2024-এর ফাইনালে 2-1 গোলে মোহনবাগানকে হারিয়েছে কালীঘাট sports lovers association football club. Bengal Olympic অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি এই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তারই পৃষ্ঠপোষকতায় মোহনবাগানের মতো বড় ফুটবল ক্লাবকে হারালো কালীঘাট sports lovers association football club. জয়ের জন্য যে দুটি গোল স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন করেছে, তার মধ্যে একটি করেছে সৈকত সরকার এবং অন্যটি খানগ্রাম হোরাম। আগামী দিনে এইভাবেই বাবুন ব্যানার্জির তত্ত্বাবধানে এবং পৃষ্ঠপোষকতায় এগিয়ে যাবে কালীঘাট ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন ক্লাব, এই আশা করাই যায়। Bureau report.